জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি নিয়ে। এই শনি সাড়ে সাতি বা শনি যে ঘুরছে, সেই ফলে আপনার ভক্তের বোঝা ভগবান বইবে। কি হবে জ্যাকপট, আপনি কি পেতে চলেছেন? মিথুনের যে সাড়ে সাতি বা শনি যে প্রভাব বিস্তার করছে, আপনাকে এই ভগবান কিন্তু ভক্তের বোঝা বইবে। এই নক্ষত্র ভিত্তিক আলোচনা, কোন কোন নক্ষত্র আলোচনা থাকবে? মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের মানে ফলস্বরূপ বলবো। সেটি হচ্ছে আবার এই ভক্তের বোঝা কিন্তু অবশ্যই ভগবান বইবে। এই ভক্তই বাকে আর ভগবানই বাকে। ভগবান যদি আপনার ক্ষেত্রে যদি এসে থাকে, সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কারণ এই বৃহস্পতি কিন্তু আপনার লগ্নে বা রাশির উপর বসে থাকবে, সে কিন্তু আপনার বোঝা বইবে। তাই বলেছি যে ভক্তের বোঝা ভগবান বইবে। এবং সেটি দেখুন আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি এবং শনি, মানে শনি আপনার ভাগ্যপতি, শনি আপনার মানে থাকছে আপনার কর্মভাবে, এবং সেই কর্মপতি আবার বৃহস্পতি থাকবে আবার আপনার লগ্নে বা রাশির উপরে। তার মানে সপ্তমপতি হয়ে ব্যবসা এবং আপনার ডেভেলপমেন্ট, আপনার উন্নতি কিন্তু শিখরে পৌঁছাবে। মানে সব বিষয়ে কিন্তু আলোচনা থাকবে, সঙ্গে থাকবেন। এবং এই মিথুনের যে কানেকশন, যেটা বলতে চাইছি, মিথুনের যে যোগ, এই যোগ কিন্তু সচরাচর কিন্তু আসে না। এই 53 বছর পর কিন্তু রাহু শনি একটা রোগ সংযুক্ত করেছে। এই 53 বছর পর এই গ্রহটি কিন্তু একত্রিতভাবে শনি রাহুর যে কানেকশন অনুযায়ী মানে এতদিন কিন্তু আসেনি, এই 53 বছর পর কিন্তু সে কিন্তু আসছে। সে কিন্তু একটা জ্যাকপট কিন্তু আপনাকে দিয়ে যাবে। জ্যাকপট মানে হচ্ছে আপনার মানে আপনি যেটা আপনি ভাবেননি, যে যেটা আপনি ভাবতে পারেননি যে আমার ক্ষেত্রে এটা হতে পারে, অলৌকিক ব্যাপারভাবে হবে, এটা আপনার জীবনে কিন্তু ঘটবে। এবার দেখুন এইটা নিয়ে আলোচনায় থাকবো। এটা প্রথমে আসবো মৃগশিরা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, এই মঙ্গল দশায় আপনার জন্ম হবে। সেই মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনি কি ফল পেতে চলেছেন। এই ভক্তের বোঝা ভগবান বইবে না ভগবানের বোঝা আপনি বইবেন? এই মঙ্গলের যে কানেকশন, এই চন্দ্রমঙ্গল যোগ হয়ে যে মিথুন রাশির ক্ষেত্রে মানে তারা কিন্তু দেখবেন অপ্রিয় সত্যি কথা বলবে, রাগ অভিমান প্রচুর হবে, তেজ বাড়বে, নিজস্ব একটা কর্ম করবার একটা বা নিজস্বভাবে কর্ম করবার একটা চেষ্টা বা নিজে খেটে কর্ম করার একটা অনুভব থাকবে, মায়ের দিক থেকে বাবার দিক থেকে কর্তব্যপরায়ণ হবে এবং নিজে খেটে ডেভেলপমেন্ট করার একটা ইচ্ছা শক্তি প্রকাশ পাবে। তার মানে সেই শনি কিন্তু আপনাকে কর্ম করার জন্যে কিন্তু মানে সুযোগ দিয়ে যাবে। এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে দর্শক বন্ধু।
কারণ এই বৃহস্পতি শনি সংমিশ্রণে কিন্তু শনি আবার চলে যাবে, আবার দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে, মানে দৃষ্টি করবে। ফোর্থ হাউসে দৃষ্টি করা মানে শনি কিন্তু আপনাকে মানে গাড়ি দিচ্ছে দর্শক বন্ধু, গাড়ি কিন্তু আপনার দর্শক বন্ধু আপনার কিন্তু গাড়ি মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু দেবে, এটা কিন্তু কোনোভাবেই আটকানো যাবে না। গাড়ি কিন্তু আপনি পাচ্ছেন। কি লিখেছি? ভক্তের বোঝা মানে ভগবান। আপনি হয়তো ভক্ত, সে হয়তো আপনার ভগবান, সে হয়তো আপনাকে গাড়ি বইবে, সে দেবে। কে দেবে যোগাযোগ? না দেবগুরু বৃহস্পতি। ভালো মানে বাহন নিতে গেলে শনি মঙ্গল যোগ থাকতে হবে, ভালো লাক্সারি করতে গেলে শুক্রকে যোগ থাকতে হবে। তার মানে শুক্র কিন্তু শনির সাথে যুক্ত হয়ে কিন্তু আপনাকে এই লাক্সারি লাইফটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। এবং তার বোঝা কে বইবে? এই লোন করে হয়তো আপনি গাড়ি কিনলেন, আপনার বোঝা কে বইবে? না ভগবান। এই ভগবান মিন্স আপনার দেবগুরু বৃহস্পতি। তার মানে দেবগুরু বৃহস্পতি আপনার মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট কিন্তু আনতে চলেছে। প্রথমে আসবো গৃহ। গৃহ তৈরি করবার যে পরিকল্পনা আপনি নিয়েছেন বা গৃহ প্রবেশ আপনি করবেন, কোন ডেটে করবেন, কোন সময়ে করবেন, কখন করবেন, সেটি কিন্তু এই জ্যোতিষী বলতে পারে। অনেকে দেখবেন জ্যোতিষী বিশ্বাস করে না, অনেকেই বলে, কিন্তু আবার দেখবেন ক্যালেন্ডার দেখছে, কোনটা শুভ দিন কোনটা অশুভ দিন, মেয়ের বিয়ে দিচ্ছেন ডেট বাই ডেট দেখে ক্যালেন্ডার দেখছেন। ক্যালেন্ডার কারা তৈরি করে? জ্যোতিষীরা। আপনি ক্যালেন্ডার মানছেন, ঘড়ি মানছেন, জ্যোতিষী মানি না। ক্যালেন্ডার মানছেন যে এই দিনে পূর্ণিমা, এই দিনে অমাবস্যা, বা আপনার মেয়েকে এই দিনে বিয়ে দিতে হবে, বা শ্রাদ্ধ শান্তি করছেন ডেট দেখে, এগুলো কারা করছে? কিন্তু এইগুলো দিন যোগ কিন্তু জ্যোতিষী করে। এই নাম দিচ্ছেন দিনক্ষণ দেখে, বা বাড়িতে নারায়ণ পুজো দিচ্ছেন, পূর্ণিমা কবে, অমাবস্যা কবে, পূর্ণিমা অমাবস্যা কবে জানতে পারলেন? জ্যোতিষরা কিন্তু পঞ্জিকা বানায় বলে ক্যালেন্ডার মানতে পারছেন, কিন্তু আপনি জ্যোতিষকে মানতে পারছেন না। বাহ, আপনি না মানতে পারেন সেটা কোনো সমস্যা নেই। তবে মৃগশিরার ক্ষেত্রে বলবো, আর একটা বিষয় বলবো, আপনাকে কিন্তু এই সুযোগটা দর্শক বন্ধু কাজে লাগাতে হবে, এই সুযোগকে সদ্ব্যবহার করতে হবে। এই সময় কিন্তু যতক্ষণ না আসবে আপনি ততক্ষণ কিন্তু কিচ্ছু করতে পারবেন না। কিন্তু কেতু কিন্তু আপনাকে কিছু সময়ের জন্য কিন্তু মানে একটু আটকানোর চেষ্টা করবে। কিন্তু যদি মৃগশিরা নক্ষত্র হয়, কেতু আসবে আপনার ক্ষেত্রে আপনার পূর্ব ফাল্গুনী মানে 11 নম্বর নক্ষত্রে। তার মানে কেতু আপনাকে কি দেবে? তার মানে 5 6 7 8 9 10 মানে বিপদ। কেতু আপনার ভালো ফল দিচ্ছে না।
কেতু আপনাকে ভালো ফল দিচ্ছে না। 11 নাম্বার মানে বিপদ, 12, 13, 14, 15 এবং 16 জন্ম সময় বিপদ, সেও আবার 16 নাম্বার মানে নক্ষত্র, সেখানেও কিন্তু আবার বিপদ দিচ্ছে। কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে মৃগশিরা নক্ষত্রে সে কিন্তু এই বৃহস্পতি যেই ঢুকবে ভক্তের বোঝা ভগবান বইবে। আপনার কর্ম করে আপনি উঠতে পারবেন না। আপনি যেই কর্মের সাথে যুক্ত থাকুন, ব্যবসা করুন, উঠতে পারবেন না। আপনি যেই ব্যবসা করবেন, সুতোর ব্যবসা হোক, খাদ্যদ্রব্যের ব্যবসা হোক, লোহার ব্যবসা হোক, গাড়ির ব্যবসা হোক, কাঠের ব্যবসা হোক, বা নিজস্ব গাড়ি করে মানে খাদ্যদ্রব্যের ব্যবসা হোক, মানে বই খাতার ব্যবসা হোক, লেখালেখির কোনো ব্যবসা হোক, শিল্পী লাইনের ব্যবসা হোক, স্বর্ণকারের ব্যবসা হোক, বা সোনার উপর তামার ব্যবসা হোক, লোহার ব্যবসা হোক, মানে লোহা মিন্স কিন্তু সেই শনি, গাড়ি, গাড়ি আপনার কিন্তু হবে, গাড়ি আপনাকে দেবে শনি। কারণ শনি যেহেতু দ্বাদশে দৃষ্টি করবে, শনি দ্বাদশে দৃষ্টি করলেই বা কেতু দৃষ্টি করলেই কিন্তু আপনাকে মানে বিদেশ গমন করবার জন্যে কিন্তু নিজস্ব গাড়ি বা ব্যবসা করবার জন্যে কিন্তু আপনাকে গাড়ি দেবে। গাড়ি যদি কিনতে না পারেন তাহলে আপনি মানে ব্যবসা করতে পারবেন না, এই ব্যবসার জন্যে কিনবেন। লাক্সারিও হলো, তার মানে আবার ব্যবসাও হলো, মানে রথ দেখা হলো, আবার কলা বেচাও হয়ে গেল, আপনার সম্মান বৃদ্ধি হলো, বা আপনাকে বললো অমুক ব্যক্তি গাড়ি কিনেছে, মানে আপনার সম্মান বৃদ্ধি হলো। তার মানে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে মানে ভক্তের বোঝা ভগবান বইবে। কে বইবে? দেবগুরু বৃহস্পতি। সেই সুযোগ দেবে, চাণক্যের মতো সুযোগ দেবে আপনাকে, আমি ওঠো জাগো, আমি তোমার পেছনে আছি। শনি তো কর্ম করবেই। এই বৃহস্পতি হচ্ছে ইন্ধন জায়গার একটা মাস্টার বা খাটানোর, মানে গুরু কি করে দেখবেন একটা পলিটিক্যাল লিডার চেয়ারে বসে আছে, এই তোরা এইটা কর ওটা কর, বা কোনো মানে ব্যবসা দোকানদার, হয়তো প্রমোটার, বা হয়তো আর্টওয়ার্সের আপনি বাড়িঘর তৈরি করছেন, হেড মিস্ত্রি একজন থাকে, এটা কর, এটা করো, এটা করো, সেম জিনিস বৃহস্পতি কিন্তু কর্ম করে করিয়ে নেবে, সেটাকে কিন্তু মানে ভালোর জন্যেই করবে। এই ভক্ত হয়ে বোঝা সে কিন্তু বইবে। এই বৃহস্পতিকে দিয়ে মানে শনিকে দিয়ে সে কর্ম করাবে, মঙ্গলকে দিয়ে খাটাবে, পরিশ্রম। কেতু কিন্তু মানে যোগাযোগ, মানে কেতুকে নিয়ে একটা যোগাযোগ একটা বাধা করবে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঢুকবে বলে একটু সমস্যা কিন্তু বৃদ্ধি করবে আপনার ক্ষেত্রে। এই তৃতীয় এই শত্রু হয়তো আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে, সেটাকে তার কিন্তু একটা দেখুন একজন ফোন করেছিলেন যে তাকে বলেছি ক্যাটসাই পড়ুন, এক ভদ্রলোক দীঘা থেকে ফোন করেছিলেন, তাকে বলেছি যে ক্যাটসাই পড়তে, কারণ উনি আমার কাছ থেকে প্রেডিকশন নেন বা ভালো থাকেন। যাই হোক, প্রত্যেক বছর বা 6 মাস 3 মাস অন্তর অন্তর উনি কিন্তু আমাকে ফোন করেন। এবারে তাই ডেট অফ বার্থটা কিন্তু দাদাভাই বা দিদিভাই সঠিক হতে হবে। এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মচার নয়, তাই চারটাকে বিচার করাতে হবে, তবেই সম্ভব। এবার আসবো আদ্রা নক্ষত্র নিয়ে। একদম আদ্রা নক্ষত্রে রাহু নক্ষত্র কিন্তু আপনার প্রচুর হারে মালামাল করতে আসছে। রাহু প্লাস শনি প্লাস বৃহস্পতি দেবে দেবে, কারণ আপনার এই কেতু যখন আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকে, তার মানে হচ্ছে 12 নম্বর নক্ষত্রে যদি থাকে, মানে 11 নাম্বার মানে যদি থেকে থাকে, তাহলে আপনার ক্ষেত্রে 6 7 8 9 10 11 সময় জন্ম সময় বিপদ, হ্যাঁ হ্যাঁ কেতু কিন্তু আপনাকে কিচ্ছু করতে পারবে না, কেতু আপনাকে কিচ্ছু করতে পারবে না। শত্রু এসেও দেখা গেল মিথুন রাশি কিন্তু একই রাশি, নক্ষত্র ভিত্তিক কিন্তু পাল্টে গেল। কেতু কিন্তু তেমন কিছু আপনাকে করতে পারবে না, হয়তো চেষ্টা করবে কিন্তু সে কিন্তু কিছু করতে পারবে না, সে কিন্তু ওঠাতে পারবে না, সে চেষ্টা করেও কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে না। তার মানে আদ্রা নক্ষত্র যদি হয়, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকছে আপনার রাহু এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে আপনার শনি, তার মানে বৃহস্পতি থাকছে মৃগশিরা নক্ষত্রে। আপনার ক্ষেত্রে 5 6 আপনার অতি মিত্র নক্ষত্রে কিন্তু মানে কানেকশন করছে দেবগুরু বৃহস্পতি। চাণক্য সাপোর্ট করছে, আপনি বুঝতে পারছেন যে আপনি কতটা মানে ডেভেলপমেন্ট করতে পারছেন। মানে সব থেকে মনে হচ্ছে যে আদ্যা নক্ষত্রে মানে ভালো ডেভেলপমেন্ট করবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এই কর্মভাগ্য সব দিক থেকে রাহুর ফাটকা বলুন, ফাটকা আপনাকে দেবে। এই আদ্রা নক্ষত্রে ফাটকা ইনকাম আপনাকে কিন্তু দেবে, দিতে বাধ্য। রাহু কিন্তু মানে সম্পদ নক্ষত্রে কানেক্টেড করছে, সম্পদ নক্ষত্র হয়ে বসে থাকছে। শনি আবার সপ্তম মানে নক্ষত্রে কিন্তু আবার বসে রয়েছে। তার মানে আপনাকে ব্যবসা করে ডেভেলপমেন্ট করার একটা জায়গা, বা কর্ম করে ডেভেলপমেন্ট করার একটা জায়গা, বা ঘর বাড়ি করার একটা জায়গা, গাড়ি কিনবার ক্ষমতা বা সর্বস্ব কিন্তু সে প্রদান করবে। সে কিন্তু সর্বস্বভাবে সে দেওয়ার চেষ্টা করবে বা আপনাকে এগুলো করাবে। তুমি চলো, আমি আছি বা ছিলাম বা আমি থাকবো। সেই কিন্তু আপনার ক্ষেত্রে আবার মিথুন লগ্নের ক্ষেত্রে বা মিথুন রাশির ক্ষেত্রে আদ্রা নক্ষত্র কিন্তু অবশ্যই করে সে ডেভেলপমেন্ট দর্শক বন্ধু সে করতে পারবে। আপনি কিন্তু সেই ক্ষেত্রে এগোতেও পারবেন দর্শক বন্ধু, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে।
আবার আদ্রা নক্ষত্রে এসে আবার কিন্তু অর্থ মানে সম্পদ, গাড়ি, বাড়ি, বিবাহ বা বিদেশ থেকে অর্থ লাভ, বিদেশ থেকে কর্মলাভ, বিদেশ থেকে মানে ডেভেলপমেন্ট, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা জায়গা বা বিদেশ থেকে অর্থ উপার্জন করার একটা জায়গা বা ভক্তের বোঝা যে ভগবান দেবে আপনার আর্থিক উন্নতি বলুন বা আপনার শনি যে ট্রানজিট করছে, এই সবার ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে একটা ডেভেলপমেন্ট দেবে, করতে বাধ্য। এই বৃহস্পতি কখনোই কাউকে কোনোরকমভাবে মানে বাজে সম্পদ বা জায়গা দেয় না বা বাজে কিচ্ছু দেয় না। এই বৃহস্পতি আপনার ব্যবসার অধিপতি, ব্যবসা আপনার কর্মের অধিপতি এবং লগ্নের। এই ব্যবসা কর্ম নিজের লগ্ন খেটে নিয়ে ডেভেলপমেন্ট করো, শনিকে দিয়ে কর্ম করে খাটিয়ে বা রাহুকে দিয়ে বুদ্ধি নিয়ে রাহুর আপনি ফাটকা ইনকাম করে বেরিয়ে যান। কি ব্যবসা করবেন? কাঠের ব্যবসা করুন, সোনার উপর ব্যবসা করুন, তামার ব্যবসা করুন, লোহার ব্যবসা করুন, স্টিলের ব্যবসা করুন, খাতাপত্রের ব্যবসা করুন, উকিল, লেখক বা আপনার বা সব বিষয়ে দেখবেন ডেভেলপমেন্ট দেবে। কিন্তু সেটাকে কিন্তু আপনাকে ভেবে নিতে হবে যে আপনি কি করবেন, আমি কি করলে ডেভেলপমেন্ট করতে পারবো। আর্থিক ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি কিন্তু দর্শক বন্ধু আপনি কিন্তু করতে পারবেন বা ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দর্শক বন্ধু দেবে। কিন্তু এই শনি প্লাস রাহু প্লাস বৃহস্পতি, তার মানে আপনার এই সুযোগে কিন্তু সদ্ব্যবহার করে ফেলতে হবে। আর একটা কথা বলি, এই পঞ্চমে রাহু দৃষ্টি করবে, এই পঞ্চমে দৃষ্টি করবে আবার দেবগুরু বৃহস্পতি। এই প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট, প্রেম ভালোবাসায় ডেভেলপমেন্ট দেবে আপনাকে। আপনি প্রেমে কিন্তু সাকসেস পাবেন দর্শক বন্ধু। যারা প্রেম করছেন আপনার বিবাহ হবে, সর্ব কিছু মিলন কিন্তু আপনার হবে। আমি খুলে বললাম না, সর্ব কিছু মিলন কিন্তু আপনার হবে, কিন্তু লিভার থেকে সাবধান থাকতে হবে। মৃগশিরা নক্ষত্র হোক, আদ্রাই হোক আর পুনর্বসু হোক, পুনর্বসু এখন আসেনি বলবো। আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো গ্যাস থেকে সাবধান থাকুন, বেশি রিচ খাবার কোনোরকমভাবে খাওয়া যাবে না। যতটা পারবেন এই লিভারটাতে যাতে স্ট্রং থাকা যায় সেই চেষ্টা করুন। কি খাবার খেলে আপনার লিভার স্ট্রং থাকবে, কি খাবার খেলে শরীর সুস্থতা বোধ করবেন। দাঁতের সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দাঁতের সমস্যা বৃদ্ধি করবে। এখন থেকে দেখবেন হয়তো দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গেছে। হ্যাঁ, কিছু দিন আগের থেকেই দেখছি যে মঙ্গল রয়েছে, সেখানে দাঁতের সমস্যা একটা বৃদ্ধি করবে। এবার এই মঙ্গল যদি বলেন যে দিদিভাই মঙ্গল দাঁত থেকে কী সমস্যা তৈরি করতে পারে, প্রশ্ন আসতে পারে। এই টিথ, এই দাঁত যদি আসি, শনি, মঙ্গল এবং চন্দ্র কানেকশন করলে কিন্তু দাঁত বেটার হয়। আবার কেতু যখনই আবার থাকবে তখন কিন্তু আবার মুখের দিকে বা দাঁতের দিকে সমস্যা। যাই হোক, এবার যেটা বলতে চাইছি, আদ্যা নক্ষত্রের ক্ষেত্রে যে নক্ষত্র থাকছে, রাহু থাকছে নবমে, সে থাকছে আবার আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে সম্পদ নক্ষত্রে সে থাকছে। এবং শনি থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেও থাকছে আবার আপনার সম্পদ নক্ষত্রে, সেখানে আবার রাহু দৃষ্টি করছে। শনি দৃষ্টি করবে ফোর্থে, মানে শনি দৃষ্টি করবে সপ্তমে, শনি দৃষ্টি করবে আবার দ্বাদশে। চতুর্থ ভাবেও দৃষ্টি বেটার, সপ্তম ভাবেও বেটার, আবার দ্বাদশটা একটু খারাপ, খারাপ হলেও সে কিন্তু আপনাকে আমদানি বা রপ্তানির দিক থেকে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে। যারা সোনার উপর ব্যবসা করছেন বা কাজ করছেন বা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন বা উন্নতি হতে চাইছে না, কিন্তু আপনার উন্নতি হবে আপনার এই দুয়ারে। মানে আর একটা কথা বলি, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে তৃতীয় যেহেতু কেতু চলে আসছে, একটু মুখটাকে একটু বন্ধ রাখতে হবে, মানে সব নক্ষত্রের ক্ষেত্রেই বলছি, একটু মুখটাকে বন্ধ রাখতে হবে। হ্যাঁ, কিন্তু যাই কর্ম করুন শেয়ার করা যাবে না কারোর সাথে। কেতু যেই ঢুকে যাবে মে মাসে 17 তারিখের পর, তখন কিন্তু আপনি কোনো রকম কাউকে কোনো রকম কথা কিন্তু বলবেন না, বাড়ি করলেও বলবেন না, মানে <coughs> সরি, হয়তো মানে বাড়ি করলেন বা গাড়ি করলেন বা ভাই করে ফেলেছি বলা চলবে না, একটু চুপ থাকতে হবে। তবেই কিন্তু ভক্তের বোঝা কিন্তু আপনাকে ভগবান বইবে, তবেই কিন্তু আপনি সাকসেস পাবেন। বা এরপরেও কিন্তু যেটা <coughs> সরি, এরপরে মেন ফ্যাক্টর হচ্ছে যেটা হচ্ছে আপনার জন্ম চার্ট বিচার করতে হবে। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, তাই বলি যে জন্ম চার্টটাকে কিন্তু বিচার করতে হবে। এবার আসবো পুনর্বসু নক্ষত্রে, এই বৃহস্পতি দশার জন্ম, তাদের ক্ষেত্রে বলবো খাটনি কিন্তু বাড়িয়ে দেবে, খাটনি কিন্তু প্রচুর হারে বাড়িয়ে দেবে। কারণ হচ্ছে খাটনি বাড়ানোর একটাই কথা, আপনার এই পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে খুব ভালো পুনর্বসু নক্ষত্র, দারুণ নক্ষত্র, মানে এর মতো নক্ষত্র হয় না। খুব পরিশ্রম করে কিন্তু আপনাকে পেতে হবে, কিন্তু ফোকাস আপনাকে করাবে। যেহেতু আপনার জন্ম নক্ষত্র হয়ে বসে থাকবে রাহু, জন্ম নক্ষত্রে বসে থাকবে দেবগুরু বৃহস্পতি, মানে সরি এই শনি থাকবে, এই বৃহস্পতি থাকবে মৃগশিরা নক্ষত্রে, মানে আপনার আয়পতি, মানে 7 8 9 10 11 12 13 14, মানে মিত্র নক্ষত্রে, মানে এখানে বৃহস্পতি কিন্তু এখানে একটা ভালো জায়গা দিয়ে যাবে। আপনার রাশির অধিপতি, এই লগ্নের রাশি বা লগ্নের অধিপতি, এবং সে হচ্ছে আবার আপনার বৃহস্পতি।
এই বৃহস্পতি কিন্তু আপনাকে খুব সুন্দর একটা জায়গা দিয়ে যাবে, ভালো মেন্টাল দেবে, ভালো খাদ্য গ্রহণ দেবে এবং দাঁতের সমস্যাও দেবে, বাড়িঘর দেবে, ব্যবসা ডেভেলপমেন্ট দেবে, ব্যবসায় উন্নতি দেবে, বিদেশ থেকে অর্থাগম দেবে, দেশ থেকে কর্ম লাভ দেবে, যেই আপনি কর্মের সাথে যুক্ত রয়েছেন। যারা উকিল রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট করবে, কিন্তু লিভার সাবধান থাকতে হবে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে লিভার, কোনো বন্ধু বান্ধব থেকে সাবধান থাকতে হবে, ভাই বোনদের দিক থেকে একটু সাবধান থাকতে হবে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে দুটোকেই বলছি, কোনো সম্পত্তি নিয়ে দেখবেন মামলা মোকদ্দমা আসতে পারে, বা আপনার কোনো আশপাশের কিন্তু প্রচুর হারে দেখবেন শত্রু বৃদ্ধি হয়ে গেছে এই আশেপাশে কেউ, সে আপনার কাছের লোক দেখছেন, সে কিন্তু আপনাকে মানে দেওয়ার জন্য বসে আছে, কিন্তু সেটাকে কিন্তু আপনাকে অতিক্রম করতে হবে, ওভারকাম করতে হবে, মনোবল নিয়ে এগোতে কিন্তু আপনাকে হবে, তবেই আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। ভয় পাওয়ার কিছু নেই, পারলে জন্মচার বিচার একবার করিয়ে নেবেন। আর একটা কথা বলি, যারা ফাটকা চাইছেন, এই ফাটকা কিন্তু দেবে আপনাকে আদ্যা নক্ষত্রে যারা জন্মেছেন সেখানে ফাটকা কিন্তু অবশ্যই করে পাবেন। যে মৃগশিরা জন্মেছেন সেই পাবেন, তবে পুনর্বসু পাবেন কিন্তু আদ্রা বেশি পাবেন। বিনা পরিশ্রমে অর্থ রোজগার করবার একটা জায়গা এই মিথুন রাশি, মানে সব কটাই নক্ষত্র মৃগশিরা পাবে এবং আদ্রা বেশি করে পাবে, পুনর্বসু পাবে কিন্তু একটু কম পাবে, কিন্তু ভাগ্যটা ভালো দেবে মিথুন রাশির ক্ষেত্রে, কর্ম ভালো দেবে, সন্তান সুখ দেবে, সন্তান থেকে মানসিক একটা শান্তি পাবেন, লিভার সমস্যা বাড়বে বা প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বাড়বে, কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, প্রেম প্রীতির জায়গা দারুণ দেবে, সন্তান সুখ দেবে, মনের সুখ দেবে, মনের আনন্দ দেবে, মনের সফলতা, মনের তৃপ্তি, মনের সর্বস্ব বিষয় কিন্তু আপনাকে কিন্তু ডেভেলপমেন্ট করিয়ে দেবে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। কিন্তু সাংসারিক একটা গোলযোগ সৃষ্টি করবে, কিন্তু বলাটা উচিত নয়, তবু বলছি এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে সাংসারিক একটা গোলযোগ মানে সৃষ্টি যেটা করছে সেটা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। বৃহস্পতি যেই মে মাসে ঢুকে যাবে সেই কিন্তু আপনার সাংসারিক অশান্তি কেটে যাবে। এই তৃতীয় পক্ষ যাতে আপনার সংসার না ভাঙে তার জন্য সজাগ থাকতে হবে। ফাটকা ইনকাম অবশ্যই করে আপনি করতে পারবেন, মানে আপনার লটারি কাটুন, হ্যাঁ, কিন্তু সেটা লটারি কাটার আগে কিন্তু আপনার জন্ম চার্ট দেখতে হবে বা বিচার করতে হবে যে আপনি ফাটকা লটারি পাবেন কি না। যাই হোক, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।